খুনি হাসিনার ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই।
আমার ভাই কবরে,
খুনি কেন বাহিরে?
খুনি কেন বাহিরে?
আমার ভাই কবরে,
আমার ভাই কবরে,
খুনি কেন বাহিরে?
খুনি কেন বাহিরে?
আমার ভাই কবরে।
ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই,
খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই,
ফাঁসি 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 চাই,
খুনি হাসিনার ফাঁসি চাই।
আমার ভাই কবরে,
খুনি কেন বাহিরে?
হাসিনার ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই,
ফাঁসি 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 চাই,
খুনি হাসিনার ফাঁসি চাই।
আমার ভাই কবরে,
খুনি কেন বাহিরে?
খুনি কেন বাহিরে?
আমার ভাই কবরে,
আমার ভাই কবরে,
খুনি কেন বাহিরে?
খুনি কেন বাহিরে?
আমার ভাই কবরে,
আমার ভাই কবরে,
খুনি কেন বাহিরে?
ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই,
খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই।
আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে?
খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে,
আমার ভাই কবরে,
খুনি কেন বাহিরে?
ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই,
খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই,
ফাঁসি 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 চাই,
খুনি হাসিনার ফাঁসি চাই।